আজকে আর একটা প্ল্যান্ট হ্যাঙ্গিং আইডিয়া নিয়ে চলে আসলাম। তো চলেন দেখে নিই কীভাবে বানিয়েছি। এর জন্য প্রথমে এই সাইজের তিনটা রশি নিব। তিনটা রশি একসাথে সমান করে নিব এবং মাঝখানে একটা ভাঁজ দিয়ে অর্ধেক করে নিব। এখন এই ভাঁজের অংশে একটা গিট দিয়ে ছোট্ট একটা হুক ঘাট করে নিব, যেন খুব সহজেই যে কোনো জায়গায় হ্যাঙ্গারটা ঝুলানো যায়। ঠিক এরকম একটা হুক ঘাট করে নিয়েছি। এখন এটাতে টোটাল ছয়টা রশি হয়েছে। এটা থেকে দুইটা করে রশি নিয়ে উপর থেকে বারো ইঞ্চি অংশ মেপে গিট দিয়ে নিব। এটা চাইলে অনেক বড় করেও বানাতে পারবেন, কিন্তু আমি চার ইঞ্চি টবের জন্য বানাচ্ছি, এজন্য সেই মাপ অনুযায়ী করে নিচ্ছি। সেমভাবে বাকি রশিগুলো দুইটা করে নিয়ে এভাবে গিট দিয়ে নিয়েছি। এখন এটাকে এক পার্টের সাথে আর এক পার্ট গিট দিয়ে জয়েন করে নিব। ওই পাশ থেকে একটা নিব আর এই পাশ থেকে একটা, দুটো একসাথে নিয়ে গিট দিয়ে জয়েন করে নিব। আর এখানে উপরের গিট থেকে নিচের গিটের অংশ চার ইঞ্চি রেখেছি। আর এভাবেই এ পাশ থেকে একটা ও পাশ থেকে একটা নিয়ে সবগুলো রশি জয়েন করে নিব। আর এই তো সবগুলোই জয়েন করে নিয়েছি। এবার শুধু নিচের অংশে একটা গিট দিলেই রেডি হয়ে যাবে হ্যাঙ্গারটা। আর এখানে শেষের গিটটা আড়াই ইঞ্চি রেখে তারপরে দিয়ে নিচ্ছি। গিট দেওয়া শেষে নিচের ছোট বড় রশিগুলো সমান করে কেটে নিব। আর এই তো কমপ্লিট হয়ে গিয়েছে হ্যাঙ্গিংটি। এবার এটাতে আমি চার ইঞ্চি একটা টব রাখবো। এই টবটা রাখার জন্যই মূলত এটা আমি বানালাম। টব রাখার পরে হাত দিয়ে হালকা করে একটু সেট করে নিব। এটা এখন পুরোপুরি রেডি। কেমন লাগছে তা অবশ্যই জানাবেন। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। এটাকে আমি এখন রুমেও রাখতে পারবো, আবার চাইলে বারান্দা বাগানেও রাখতে পারবো।